নমস্কার। সকালবেলা লুচি ঘুগনি খাওয়ার পরে তারপরে একটু সবাই একটু গল্প টল্প করে আর সাড়ে দশটার দিকে বেরোলাম আমরা সমুদ্রে স্নান করতে। তো প্রথমে ছেলে ছেলেপিলেগুলো মানে বাচ্চাগুলো আর আমার জামাইবাবু আর আমার উনি চলে গেলেন দুজন বাচ্চাগুলো নিয়ে। তারপরে আমার শাশুড়ি, আমার মা আর আমি, দিদি আর আমার বোন গেলাম। আর আমরা আজকে একটা কী বলবো মানে থ্রি কোয়ার্টার প্যান্ট আর টপ পরেছিলাম, গেঞ্জি টপ। তো এরকম ড্রেস না কোনো দিন আমরা পরিনি। আমি, আমার বোন, দিদি তবু মাঝে মধ্যে পরে, মানে মাঝে মধ্যে বলতে এমনি কোথাও বেরোয় না, যখন ব্যায়াম ট্যায়াম করে সকালে অনলাইনে ব্যায়াম করে তখনই পরে, তাছাড়া পরে না। তো আজকে আমরা প্রথম দুজন পরলাম, আমি আর আমার বোন আর দিদি। তো এটা হচ্ছে আমার মানে আমার দিদি বোনের, আমাদের সবারই একটু একটু ইচ্ছা ছিল যে সমুদ্রে নামবো এরকম জামা প্যান্ট পরে, কিন্তু যেহেতু আমাদের এখন বয়স হয়ে গেছে ভালো লাগবে না, সেই জন্য আর পরতাম না। কিন্তু দিদির মেয়ে বললো যে ভালো লাগবে, কেন পরবে না, কে কী মনে করবে অত কিছু ভাবতে নেই, নিজের যেটা মনে হয় সেটাই করতে হয়, নিজের ইচ্ছাটাকে পূরণ করতে হয়। তো তাই ওই টপ গে প্যান্টগুলো দিল, তো আমরা তিনজন পরে নিলাম কিছু আর না ভেবে। কিন্তু জানি না কেমন লাগছে, যদি খারাপও লাগে তো অবশ্যই জানাবেন। তো তো গেলাম এবার তিনজনে। তারপরে সবাই যখন স্নান করছিল আমি তখন একটু ছবি তুলছিলাম সবাইয়ের, আমি আর নামিনি। তারপর শেষে মায়ের কাছে, আমার মা তো নামবে না, মানে আমার মা অপারেশন হয়েছে, এমনি গিয়ে একটু বালির উপর বসেছিল, যখন একটু জল টল আসছিলো গায়ে, তো সেইভাবে ছিল। মায়ের কাছে ফোনটা দিয়ে আমি আবার নেমে পড়লাম, আমি একটু ছবি টবি তুললাম। বাড়ি এসে স্নান টান সেরে তারপরে খেতে গেলাম। আজকে খেতে বসে বেশ ভালোই লাগলো, ডাল, আলু ভাজা, আর ছিল ইয়া বড় বড় সাইজের পমফ্রেট মাছ, সর্ষে পোস্ত দিয়ে রান্না, যা টেস্ট হয়েছে না কি বলবো, অপূর্ব অপূর্ব। তো প্রথম মাছটা তো খেলাম, এত সুন্দর লাগলো যে আর আরও দুটো ভাত নিলাম, নিয়ে আরও একটা পমফ্রেট মাছ চেয়ে নিলাম। আর একটা মাছই খাই, বেশি খাই না। তো আর এত সুন্দর লেগেছে টেস্ট, খুব ভালো লেগেছে, ভীষণ ভালো লেগেছে। তো ভয়েস দিতে দিতে জিভে জল চলে আসছে, খুব সুন্দর হয়েছে টেস্ট মাছটা। আর একদম ফ্রেশ মাছ ছিল, তবে এখানকার মাছ নয়, এটাও কলকাতার মাছ, বরফ দিয়েই নিয়ে এসছে। পাবদা, গলদা, পম, আজকে হলো পমফ্রেট। তো খুব সুন্দর টেস্ট ছিল, সেই জন্য আর একটা চেয়ে নিলাম, সেটাও খেলাম, বেশ সুন্দর লাগলো। খাওয়া দাওয়া খুব সুন্দর সার্ভিস। তো এই গেল সকাল থেকে দুপুর পর্যন্ত একটা লং ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে। আর অবশ্যই অবশ্যই যেটা খারাপ সেটা খারাপ বলবেন।